প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব গার্মেন্টস প্রতিষ্ঠানে সুইংয়ে কোয়ালিটির কাজ কি। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে কোয়ালিটিদের কাজ সম্পর্কে জানতে পারবেন। আপনিও কাজ জানা কোয়ালিটি হিসাবে বেশি বেতনে চাকরি নিতে পারবেন। গার্মেন্টস প্রতিষ্ঠানে সুইং লাইনে একটি স্টাইল লেআউট হওয়ার আগে বায়ার থেকে একটি স্যাম্পল দেওয়া হয়। ওই স্যাম্পল অনুযায়ী লাইন থেকে কোয়ালিটি ঠিক রেখে, মানে গুণগত মান ঠিক রেখে আউটপুট করাই হচ্ছে কোয়ালিটির কাজ। তার মানে হচ্ছে লাইনে বিভিন্ন প্রসেসে ভালোভাবে চেক করে এবং আউটপুটে আসার পর আবার ইনসাইড আউটসাইড ভালোভাবে চেক করে ফিনিশিংয়ে পাঠানোই হচ্ছে সুইং কোয়ালিটির কাজ। গার্মেন্টস কিভাবে চেক করতে হবে, কিভাবে চেক করার নিয়ম, কিভাবে চেক করলে ডিফেক্ট পাস হবে না, এই বিষয় নিয়ে এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। এই চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। তারপরও আমি একটি ছোট্ট ধারণা দিয়ে দিচ্ছি, যেমন সকালে আপনি অফিসে আসার পর আপনার ওয়ার্ক স্টেশনটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, তারপর রিপোর্ট রেডি করতে হবে। প্রতিটি ইন্সপেকশন টেবিলে ডিএসইউ রিপোর্ট করতে হয়। ডিএসইউ অর্থ কী, ডিএসইউ কীভাবে ক্যালকুলেট করতে হয়, এই নিয়ে এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন, দেখলে আপনার অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। এখন জানবো একজন কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন কত। বর্তমানে গার্মেন্টস প্রতিষ্ঠানে পাঁচটি গ্রেড রয়েছে। 5 নম্বর গ্রেডে আছে কোয়ালিটি সহকারী, 4 নম্বর গ্রেডে আছে সাধারণ কোয়ালিটি, 3 নম্বর গ্রেড আছে জুনিয়র কোয়ালিটি, 2 নম্বর গ্রেডে আছে কোয়ালিটি এবং 1 নম্বর গ্রেডে আছে সিনিয়র কোয়ালিটি। সহকারী কোয়ালিটির বেতন হচ্ছে 12,500 টাকা। প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করলে মাস শেষে বেতন পাবে 16,000 থেকে 17,000 টাকা। সাধারণ কোয়ালিটির বেতন হচ্ছে 13,025 টাকা। প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম করলে মাস শেষে বেতন পাবে 17 থেকে 18,000 টাকা। জুনিয়র কোয়ালিটির বেতন হচ্ছে 13,550 টাকা। প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করলে মাস শেষে বেতন পাবে 18 থেকে 19,000 টাকা। একজন কোয়ালিটির বেতন হচ্ছে 14,150 টাকা। প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম করলে মাস শেষে বেতন পাবে 19,000 থেকে 20,000 টাকা। একজন সিনিয়র কোয়ালিটির বেতন হচ্ছে 14,750 টাকা। প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম করলে মাস শেষে বেতন পাবে 20 থেকে 21,000 টাকা। প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আরও যদি কোনো বিষয়ে আপনাদের জানার প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।